সৃষ্টিকর্তার এক আজব সৃষ্টি আমরা মানুষ। দৈনন্দিন জীবনে আমাদের অনেকের সঙ্গে চলতে হয়, কাউকে বন্ধু মনে করে ও কাউকে শত্রু মনে করে, তাও চলতে হয় আমাদের। এটি পৃথিবীর নিয়ম। কিন্তু এই যে চলার পথে আমাদের অনেকের সাথে খারাপ কিছু করে ফেলি নিজের অজান্তেই, হয়তো পরে সেটা বুঝি সেটি ভুল ছিল আমার। তখন হয়তো তার কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ আর থাকে না, বা ইগোর কারণে চাইতেও ইচ্ছা করে না আর। এভাবেই একটি সুন্দর সম্পর্ক ভেঙে যায়। চলুন আজ আমরা জেনে নিই ক্ষমা চাওয়ার কিছু কৌশল। আপনি নিজের ভুলটা বুঝতে পারলে তখন গিয়ে তার কাছে বলুন। ফার্স্ট, আপনার ভুল স্বীকার করুন। আপনি বলুন যে আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে মাফ করে দাও। এভাবে বলুন। ক্ষমা চাওয়ার সময় অজুহাত দেখাবেন না যে এই জন্য করেছি, এই জন্য করেছি, ভুল হয়েছে। সরাসরিভাবে বিনয়ের সঙ্গে ক্ষমা চান। তারপর আপনি আপনার সরলতার বহিঃপ্রকাশ ঘটান। আপনি যে তার সঙ্গে খারাপ ব্যবহার করে মন থেকে অনুতপ্ত, সেটি আপনার কথায় তাকে বুঝিয়ে দিন। কথা বলুন বিনয়ের সুরে ও নরম ভাষায়। আপনার বিনয়ের সম্পূর্ণটুকু উপস্থাপন করুন। আর কখনো হবে না এমন, আমার কাছ থেকে তুমি আর এমন খারাপ ব্যবহার পাবে না, এটি তাকে বলুন। আপনার জীবনে তার ভূমিকা তুলে ধরুন। আপনার চলার পথে তাকে কতটুকু প্রয়োজন সেটি বোঝান। আমি নিশ্চয়ই তোমাকে ভুলতে পারবো না। যখন ক্ষমা চাইবেন তখন তাকে বুঝিয়ে দিন আপনি তাকে কত গুরুত্ব দেন আপনার জীবনে। আপনার জীবনের একটি অংশ জুড়ে যে সে আছে সেটি তাকে বুঝিয়ে দিন। মন থেকে ক্ষমা করুন। কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হয় না, এই কথাটি যদি মানেন তাহলে অবশ্যই তাকে আপনার জীবন থেকে ক্ষমা করতে হবে। আর তা না হলে বরং আপনি নিজেই কষ্ট পাবেন। দরকার কি কাউকে কষ্ট দিয়ে নিজে কষ্ট পাওয়া? এরপর আপনি তার কথা মন দিয়ে শুনুন। নিশ্চয়ই তিনি আপনার নামে করা অভিযোগে ঝুলি নিয়ে বসে আছেন। পাওয়ার আশা না করে দিয়ে যান। দেখবেন একদিন তিনি মন থেকেই বুঝতে পারবেন আপনি তার জীবনে কত দামি একজন ব্যক্তি।